ফুলের গন্ধ আমার বাড়ি।
হে গাইস, আসসালামু আলাইকুম। কিতা কররা, আছইন নি ভালা? আশা করি আপনারা সব ভালা আছইন। তো আজকে গেছলাম পাখানিত এক জাগাত, যাওয়ার প্ল্যান আছিল, আর সন্ধ্যা অই যার দেখি আর গেছলাম না ই জাগাত। আর আপনারা আশা করি ই জাগাটা চিনি লাইছইন, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝি লাইছইন ই কোন জাগা। ইটা সিলেটর ধোপা দিঘিপাড় ওয়াকওয়ে সিলেট ইটা পড়ছে। তারপরে গাইস ভিতরে দেখি যত মানুষ ইনো, আর ফার্স্টে আমি আগ ধরাইতাম পারছি না, সরি আছি, আমি ভুলি গেছলাম, আগে ক্যামেরা ধরার কথা ভুলি গেছলাম। তারপরে আমরা ইয়া নৌকা অনো ভাড়া করার, নৌকা ভাড়া করার পরে আমরা নৌকাত উঠি আর দেখতা পাররা আমরা নৌকার ড্রাইভার। আপনারা যারে দেখছইন হেলমেট লাগাইল, তাইন অইছইন আমার মামা, অইছে আমার ভাই, আমার মামাতো ভাই। ভাই আইনা দিছইন মালাই চা, ও দেখউক্কা মালাই চা কিলা অয়, আপনারা দেখতা পাররা আশা করি। আর ইগু খাইয়া যে টেস্ট লাগছে, আপনারাও আইলে খাইবা, টেস্ট করবা। আরও দেখতা পাররা আমরার মামু, তাইন চা খাইরা হেলমেট লাগাই। তো আমরা সব রেডি, মানে মাখলাম যাইমুগি আমরা, ওখানে গিয়া কিছু সময় কাটাইমু। আপনারা full video watch করবা, দেখতা পারবা, মজা পাইবা। আজকের ব্লগ একটু লং অই গেছে, আপনারা full video দেখবা কষ্ট করি, আর ভালা লাগলে অবশ্যই একটা লাইক দিলাইবা। তো full video watch করবা, দেখউক্কা, এনজয় করউক্কা, full video দেখউক্কা। আর ও দেখতা পাররা আমি একটু চিরাভাঙ্গা ভাব, আর ও দেখউক্কা ভাই একজন, তাইন চশমা লাগাইয়া চাইরা। আর ভাই তো আছইন, ও ভাই দিবি। ই জাগাত বিভিন্ন বিভিন্ন জাতের নৌকা আছে, মানে প্লাস্টিকর, কাঠর কুনু নৌকা নাই। ভাই ভাই বেজার, দুই আঙ্গুল তুলরা, তাইন দেখাইরা। আর গাইস, কিতাও কইতো আপনারা, সন্ধ্যা অই গেছে, সন্ধ্যার ভিউ দেখতা পাররা, তাইন অই সিগারেট টানরা। ও দেখউক্কা, আস্তে আস্তে দেখতা পারবা। ও দেখউক্কা একটা নৌকা আছে, যে সুন্দর, ভালো লাগে, চাইরজন ই নৌকার মাঝে। আর কিতাও কইতাম গাইস, সবও ডাবল ডাবল, আর আমরা খালি আছি, মানে এই নৌকার মাঝে খালি আমরাও মনে হয় সিঙ্গেল আছি, কিতাও কইতাম আর হাসি উঠে। আর দেখতা পাররা ইনো আমরা ভাই খালি, আমরা ছয়জন আছি ইনো। তো guys, full video watch করবা, বুঝছইন? Full video watch করবা, কুনু স্কিপ করবা না, স্কিপ না করে দেখবা, কুনু টানাটানি করবা না। আর সন্ধ্যার ভিউ দেখতা পাররা কিলা, আরও আছে সামনে দিয়ে দেখতা পারবা, এনজয় করবা।
ফুলের গন্ধ আমার বাড়ি আসে সখী বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে।
সই গো বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির
এমন প্লাস জ্বালাইলে।
গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে।
ভাই তারা সবে মিল্লা গান গাইছইন, আপনারা হয়তো দেখছইন আর হুনছইন, খুবই সুন্দর গান গাইছইন তারা। আর কিতা কইতাম গাইস, যে ভালা লাগের, ইনো গেছলাম যেনে অনেক ভালা লাগের, পানির মাঝে, নৌকার মাঝে সবে এনজয় কররা, গান গাইরা। তো আপনারা full video দেখবা আর দেখতে থাকউক্কা। আর দেখতা পাররা সন্ধ্যার ভিউ কিলা, মানে সন্ধ্যা বলতে 7টা অই গেছে, 7টার সময় এটা শুট লইছি। তারপরে আমরা নৌকার টাইম আপ অই যায়, তারপরে আমরা আস্তে আস্তে নৌকা নিয়া সাইড লাগাই, সাইড লাগানোর পরে আস্তে আস্তে উঠিও দেখতা পাররা আমারে, আমারে আবার পাগল কেউ কইবা না, হেলমেট লাগাইলাম আমার মাথার মধ্যে, হেলমেট এখন লাগাইছি। তারপরে আস্তে আস্তে আবার উঠি, উঠার পরে আপনারা দেখতা পারবা, full video দেখউক্কা।
না, ওটাই বলছো নি, হেলমেট লাগাইয়া।
আমি না বা। আপনার মনে করছি। ভাই, আমি মাঝি ভাই।
মাঝি?
নৌকার মাঝি ভাই।
আপনারারে দেখাইছিলাম ফার্স্টে মালাই চা, ও দেখউক্কা মালাই চা কিলা বানাইন, অনো বানায় তারা মালাই চা। তো আইলে একবার টেস্ট করবা, টেস্ট করে দেখবা কিলা লাগে।
মামু, আজকে কিলা লাগে?
নৌকা চালাইয়া হেরান অই গেছি। ঘাম পড়ে।
নৌকা চালাইয়া হেরান অই গেছে?
হয়, খুব বেশি হেরান অইছে আমার।
বেশি নি?
হয় মামা, খুব বেশি। যে যে পান খাইতে ও একটু খাইবা, ভালা ভালা জর্দা আছে। ভালা ভালা জর্দা আছে, খালি খুলি খুলি খাইতে হয়।
ভালা ভালা কিতা দরজা।
দরজা। ভাই, স্টিলর আছে, প্লাস্টিক আছে, একটা যার যেটা ভালা লাগে খাইবা।
এখানো সাইডে আছে শিশু পার্ক, ও দেখতে পাররা শিশু পার্ক, আর ও সাইডে অইছে আপনার ওয়াকওয়ে, দেখতে পাররা আপনারা, ও দেখউক্কা। তারপরে আমরা আস্তে আস্তে চাইরো কোনা ঘুরি, আমরা হয়ে যাই, চক্কর দিলাম, আপনারা দেখতে পাররা, ইনো সব আছইন, আর আমি তো আর আছি।
আমার মামারে like, comment, share করবা।
মানে?
মামারে, মামার ভিডিওটা যার সামনে যাইবো, তারে like, comment, share করবা আপনারা বেশি বেশি করি। মামা মানে আপলোড ভিডিও বানাইরা, ইনশাআল্লাহ সবে সাপোর্ট করবা।
তো মামায় কিতা কইছইন আপনারা হয়তো হুনছইন, তো আশা করি করবা like, comment, share, ওকে? তো আস্তে আস্তে আমরা বাইরে যাই, আস্তে আস্তে বারোনির উদ্দেশ্যে যাই। তারপরে গেছে দেখতে পাররা আমারে, একটু সেলফি ভিডিও লই লইলাম, একটু ভাব দেখতে পাররা। মামু আছইন সাইডে দি, মামু একটু ভাব লইরা দেখতে পাররা। তারপরে গেছে আস্তে আস্তে আমরা বারোনির উদ্দেশ্যে রওনা দেই। ভাই আছইন সামনে দি, ও আছইন চাচা একজন। তো আমরা ফাইনালি আমরা বারাই অই, বারাওয়ার পরে ইনো যে জ্যাম গাইস, আপনারা দেখতা পাররা, বাইক, তারপরে মানুষ। এখানো হামাইবার টিকিটর দাম অইছে 5 টাকা করে পার পিস। তো আমরা ফাইনালি আমরা বাইকে উঠি, বাইকে উঠার পরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। আর আপনারা দেখতা পাররা ও জাগা, ও দেখউক্কা, আবার দি ফার্স্ট টাইম আমি ব্লগর শুট লইতাম পারছি না, তো সরি আছে গাইস। তো গাইজ, আজকের ভিডিও পর্যন্ত, ভালা থাকউক্কা, আর ভিডিও ভালা লাগলে অবশ্যই একটা লাইক দিবা আর কমেন্ট করবা।
তো ভালা থাকউক্কা, দেখা অইবো নেক্সট ব্লগো। আসসালামু আলাইকুম।